নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি দারুণ রেসিপি নিয়ে। আজ বানাবো চিলি চিকেন। চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট করে কেটে রেখেছি আর নিয়েছি কিউব করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর ঝালের জন্য কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালটা একটু কমই দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতন ঝালটা দিয়ে দেবেন। প্রথমে আমি চিকেনটাকে আদা রসুন বাটা, লেবুর রস আর একটু নুন দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এইভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনটা অনেকটা সফট হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। চিলি চিকেন কিন্তু ড্রাইও হয়, আবার গ্রেভি চিলি চিকেনও হয়। আমি আজ বানাবো গ্রেভি চিলি চিকেন। এই রেসিপিটা চাইনিজ রেসিপি হলেও ভারতীয়দের কাছে খুবই জনপ্রিয় একটি রেসিপি। ভারতীয় মশলা এবং টেকনিকের সাথে এটি স্থানীয় খাবারের অংশ হয়ে উঠেছে। 1 ঘন্টা পরে আমি আবারও কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি একটা ডিমকে ফাটিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, 3 চামচ কর্নফ্লোর ও 2 চামচ ময়দা। এবার ভালো করে মিশিয়ে পকোড়াগুলো ভেজে নেব। আমার একটা ছোট্ট ছেলে আছে, ও কিন্তু এই পকোড়াগুলো খেতে ভীষণই ভালোবাসে। এই পকোড়াগুলোকে কিন্তু আপনারা স্টার্টার্স বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এরপর আমরা লো টু মিডিয়াম আঁচে এক এক করে সমস্ত পকোড়াগুলো ভেজে ফেলব। এরপর আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, ওর মধ্যে একটু টমেটো সস আর একটু চিলি সস মিশিয়ে রেখে দেবো। এই রেসিপিটি মিষ্টি এবং ঝাল দুটো স্বাদই একসাথে উপভোগ করা যায়। এরপর পকোড়াগুলো ভাজার পরে যেই তেলটা রয়ে গেছে তাতে দিয়ে দেবো একটু রসুন কুচি। তারপর খানিকটা নাড়াচাড়া করে দিয়ে দেবো কিউব করে রাখা পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। দুটোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে খেয়াল রাখতে হবে যাতে সবজিগুলো যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ সবজিগুলো একটু হালকা আঁচে ফ্রাই করে নেব। তারপর তাতে একটু নুন দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না হতে দেবো কিছুক্ষণ।
এরপর ঢাকনা খুলে আমরা সসের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর চিকেন ম্যারিনেট করে রাখা যে মশলাটা আমাদের বেঁচে গিয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে জলটাকে ফুটতে দিতে হবে। একটু ভালো করে ফুটে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দেবো চিকেন পকোড়াগুলো। এরপর 3 চামচ সয়া সস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিলি চিকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।